সকলকে জব উইথ MC YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো রয়েছে। তো দেখো, আজকে WBSSC Group C general English 10 নম্বরের যে পার্ট, এর আগেও আমি ভিডিও আপলোড করেছি। আজকে এই বিষয়ে আরও একটি পার্ট আমি আপলোড করছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে বলে আশা রাখছি। চলো শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে এক ঝলক সিলেবাসটা লক্ষ্য করছি। Grammar, grammar portion, preposition, singular এবং plural, synonyms, antonyms, vocabulary, spelling check, sentence structure. এর উপরেই কিন্তু 10 নম্বর থাকবে। এর আগেও বলেছি, আবারও বলছি। সর্বপ্রথম লক্ষ্য করো, my father is mad dash football, with, in, over, about. এখানে একটি প্রিপোজিশন, সঠিক যে প্রিপোজিশন সেখানে কিন্তু আমাদের লিখতে হবে। তো my father is mad dash football, mad about football. Mad about বলতে পাগল, অর্থাৎ আমার বাবা ফুটবলে পাগল। My father is mad about football. Everyone is jealous dash his success. প্রত্যেকেই তার সফলতায় কি হিংসা করে। জেলাস অফ, জেলাস অফ এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তো জেলাসের পরে অফ বসবে, বাকি তিনটি কিন্তু কোনো মতেই এখানে বসবে না। তো jealous of his success. C number লক্ষ্য করো, the synonym of proud is pride, enmity, boastful, courage. Synonym সমার্থক শব্দ, তো প্রাউড এখানে কি গর্বিত, অ্যাডজেক্টিভ ফর্ম রয়েছে অর্থাৎ বিশেষণ। তো প্রাইড গর্ব করা ভার্ব রয়েছে, আবার একই রকম ভাবে এটা প্রাইড গর্ব হতে পারে, নাউনও কিন্তু হতে পারে। এনমিটি, এনমিটির অর্থ শত্রুতা, বোস্টফুল, বোস্টফুল মানেও কিন্তু গর্বিত, এবং কারেজ সাহসী। তাহলে এখানে আরও একটা বিষয় বোঝার ব্যাপার যে যেহেতু এখানে অ্যাডজেক্টিভ রয়েছে, এটাও অ্যাডজেক্টিভ, তো প্রাউড গর্বিত, বোস্টফুল মানেও কিন্তু গর্বিত। তাহলে প্রাউডের সিনোনিম হবে boastful. The antonym of look down upon is, the antonym of look down, antonym তোমরা জানো যে অ্যান্টোনিমের অর্থ হলো অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ। তো লুক ডাউন আপন এখানে কিন্তু একটা ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব দেওয়া রয়েছে। লুক ডাউন আপনের বাংলা অর্থ ঘৃণা করা, তো হেট ঘৃণা করা, লাভ ভালোবাসা, পিস শান্তি, নান অফ this এর মধ্যে কোনোটি নয়। তো লুক ডাউন আপন এর বিপরীত শব্দ লাভ হবে। যদি এটা সিনোনিম থাকতো তাহলে লুক ডাউন আপনের সিনোনিম হতে পারতো হেট। আবার একটা জিনিস মাথায় রাখবে, লুক ডাউন আপন এর সিনোনিম কিন্তু ডেসপাইস হতে পারে, DESPISE, despise বা হেট বা লুক ডাউন আপন সবগুলোই কিন্তু একই অর্থ প্রকাশ করে, সেই অর্থে সেগুলো সিনোনিম হতে পারতো। আর লুক ডাউন আপন বিপরীত শব্দ লাভ, ঘৃণা করা, ভালোবাসা। He is the best boy in the class.
এই যে বাক্যটি দেওয়া রয়েছে এখানে কিন্তু কোনো দেখো অপশন আমি এখানে দেইনি। তো এই বাক্যটির গঠনগতভাবে একটি ভুল আমাদের এখানে বের করতে হবে। তো he is the best boy in the class, he is a দেওয়া রয়েছে, তো এ দেখো অবশ্যই আর্টিকেল। তো বেস্ট যে শব্দটি রয়েছে বা ওয়ার্ডটি রয়েছে এটি কিন্তু অ্যাডজেক্টিভের তৃতীয় ফর্ম, গুড, বেটার, বেস্ট। আমরা যখন ডিগ্রিতে লক্ষ্য করব, ডিগ্রি অফ কম্প্যারিজন, সে ডিগ্রির তিনটি ভাগ রয়েছে, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। তো সর্বশেষ যে রূপটি সেটা খারাপ হোক অথবা ভালো হোক, সবচাইতে ভালো সবচাইতে খারাপ, সেটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি হয়। তো সুপারলেটিভ ডিগ্রির আগে সাধারণভাবে আমরা কি ব্যবহার করতে, দি ব্যবহার করে থাকি। তাহলে he is the best boy in the class, সে ক্লাসের সবচাইতে ভালো ছেলে। The best boy, the best, a এখানে হচ্ছে না, তাহলে এখানে কি হবে? The, he is the best boy in the class. F নম্বরে লক্ষ্য করো যে কারেক্ট স্পেলিং, এখানে যে বানানগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তিনটি ভুল রয়েছে এবং একটি সঠিক রয়েছে। তো সঠিক যে বানানটা সেটা কি? তো তোমরা ভালোভাবেই বুঝতে পারছো যে কলেরা এ বানানটি কিন্তু সঠিক, CHOLERA, cholera সঠিক বানান, এই সঠিক বানানটাই আমাদের এখানে কিন্তু লিখতে হবে। G number, Royal Bengal tigers are found in Sundarbans, এই বাক্যেও ঠিক ই নাম্বারের মতন একটা কিন্তু ভুল রয়েছে এবং সেই ক্ষেত্রে স্ট্রাকচারটা কি বা ভুলটা কি রয়েছে, কি বাদ দিতে হবে অথবা কি ইনসার্ট করতে হবে, এখানে আমাদের প্রবেশ করাতে হবে, লিখতে হবে। তো Royal Bengal tigers are found in Sundarbans, দেখে মনে হচ্ছে বাক্যটি সঠিক রয়েছে, কিন্তু the in Sundarbans, Sundarban এটা কিন্তু একটা অরণ্য, তো অরণ্যের নামের আগে আমাদের ডেফিনেট আর্টিকেল দিয়ে ব্যবহার করতে হবে। তো Royal Bengal tigers are found in the Sundarbans, অরণ্যের নামের আগে যেহেতু দিয়ে ব্যবহার হয়, তাহলে এখানে সুন্দরবনের আগে সুন্দরবনস যে রয়েছে, Royal Bengal tigers are found in the Sundarbans, এভাবে লিখতে হবে। এইচ নাম্বারে চলে যাচ্ছে, the adjective form of the word obedience is, obedience যে শব্দটি, সেই শব্দটির অ্যাডজেক্টিভ, তো ওবিডিয়েন্স এখানে নাউন ফর্ম রয়েছে, অ্যাডজেক্টিভ ফর্মের লিখতে হবে, বিশেষণটা কি হবে? তো ওবিডিয়েন্সের অ্যাডজেক্টিভ কি ওবিডিয়েন্সই হবে, ওবিডিয়েন্টলি হবে, ডিসঅবিডিয়েন্স হবে, ওবিডিয়েন্ট হবে। তো ওবিডিয়েন্সের অ্যাডজেক্টিভ ফর্ম হবে কিন্তু ওবিডিয়েন্ট, বাধ্য, ওবিডিয়েন্ট বাধ্য। আবার অন্য ক্ষেত্রে এইভাবে থাকতে পারতো যে ওবিডিয়েন্স, ওবিডিয়েন্সটা পার্টস অফ স্পিচের কোন ধরনের, অর্থাৎ এটা obedience is a, the word obedience is a noun, pronoun, adjective, verb. তো ওবিডিয়েন্স কি হতো সেই ক্ষেত্রে? নাউন হতো। এটাই কিন্তু ভোকাবুলারির মধ্যে থাকতেই পারে। তাহলে আমাদের পার্টস অফ স্পিচ সেটাও কিন্তু খুব ভালোভাবে জানতে হবে, যেহেতু আমাদের এখানে জেনারেল ইংলিশটাই রয়েছে, সাধারণ ইংলিশটাই রয়েছে। আই নাম্বারে লক্ষ্য করো, the man is comparatively better today.
মানুষটি তুলনামূলকভাবে আজ ভালো রয়েছেন। তো এখানে বেটার কিন্তু সেকেন্ড ফর্ম বা বলা যেতে পারে অ্যাডজেক্টিভের যে দ্বিতীয় ফর্ম সেটা রয়েছে। তো কম্পারেটিভলি সেটাও আবার কিন্তু তুলনামূলকভাবে বোঝাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কখনো কম্পারেটিভলি আর লিখতে পারবো না। The man is better today, এখানেই কিন্তু পুরো বিষয়টা রয়েছে যে আগের থেকে বেটার রয়েছে, ভালো রয়েছে। তো এখানে কম্পারেটিভলি কিন্তু এই যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে এই ওয়ার্ডটা কিন্তু আর আমরা লিখবো না। The man is better today, এটাই কিন্তু সঠিক হবে। এখানে কারেক্ট the যদি সেন্টেন্স আমরা বলি সেই ক্ষেত্রে সঠিক হবে। J number, the plural of the word louse is, খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, সিঙ্গুলার প্লুরাল রয়েছে সিলেবাসে। তো লাউস, লাউস শব্দের অর্থ উকুন। তো লাউসের প্লুরাল বহুবচন কি হবে? Lice, lice, louse, none of this. তো এটা কিন্তু আমরা চোখ বন্ধ করে লাউসের প্লুরাল ফর্ম লিখবো লাইস, LIC। একই রকমভাবে মনে করো মাউস, MOUSE, mouse, ইঁদুর। তো মাউসের প্লুরালও কিন্তু হবে মাইস, MICE। একটা খুব গুরুত্বপূর্ণ সিঙ্গুলার থেকে প্লুরালে পরিবর্তনের উদাহরণ বলা যেতে পারে। WBSSC group সির 10 মার্কস রয়েছে। তো তারপরে যে ভিডিওটি আমি আজকে আপলোড করলাম, ভিডিওটি তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে তো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সঙ্গে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ।